দুঃখ আছে, কষ্ট আছে, আমার চোখে পানিও আছে, কিন্তু আমি জানি, আমি বিশ্বাস করি, আমি আবারও প্রাণ খুলে হাসব। আমি আমার খারাপ সময়গুলোকে পরিবর্তন করে দেখিয়ে দেব। হয়তো জীবনে কষ্ট নামের হাজারো তুফান আসবে, জীবনটাকে উলট পালট করে দিয়ে যাবে, কিন্তু তুফানগুলো চলে যাবার পর আমি বারবার আমার জীবনটাকে সাজাবো। সব কষ্টগুলোকে আমিও বদলে দেব। হয়তো আমার স্বপ্নগুলো পূরণের জন্য আমাকে কেউ রাস্তা দেখিয়ে দেবে না, তাতে কি হয়েছে বন্ধু, আমি আমার স্বপ্ন পূরণের রাস্তাটা নিজেই তৈরি করব। সব খারাপ সময়গুলোকে আমি বদলে দেখিয়ে দেব। আমার জীবনেও হেরে যাবার গল্প আছে, মন ভেঙে যাওয়ারও গল্প আছে। তাতে কি হয়েছে, আমি আবারও উঠব, নিজের সাথে যুদ্ধ করব, নিজের পরিচয় তৈরি করব। সব খারাপ সময়গুলোকে আমি বদলে দেখিয়ে দিব। বন্ধুরা ছেড়ে গেছে, আপন জনেরাও মুখ ঘুরিয়ে নিয়েছে, তবুও কষ্ট নেই আমার মাঝে। আমি সবার মাঝে ভালোবাসা ছড়িয়ে যাব। সব কষ্টগুলোকে আমিও বদলে দেব। ক্ষণিকের খুশি খুঁজতে গিয়ে আমি জীবনকেই হারিয়ে ফেলেছি। আবার উঠে দাঁড়াবো, আমি আবার সামনে এগিয়ে যাব। সব কষ্টগুলোকে আমিও বদলে দেব, সব কষ্টগুলোকে আমিও বদলে দেব।